এ রাজীব দা, আজ গরমে এখানে কি করছো হঠাৎ?
এই ভাই ঘুরছি, আড্ডা মারছি, হাওয়া খেতে এসেছি, কী করবো, কাজ নেই, কী করবো বল, সেই জন্যই আড্ডা মারছি একটু হাওয়া। সবাই যে যার মতো আনন্দ করছে, আমরাও একটু আড্ডা মারছি, আর কিছু না, অন্য কিছু না। আর ভাই দুটো দেখতে পাচ্ছি, ওরাও ভিডিও করছে। আর এদিকে বাচ্চারাও প্র্যাকটিস করছে, ক্রিকেট প্র্যাকটিস করছে। আর খেলা যেখানে তো সেখানে আমরা। কি সুন্দর করে স্যার কি সুন্দর করে বোঝাচ্ছে বাচ্চাদের, তারা কি সুন্দর করে সবাই বল করছে, প্র্যাকটিস করছে, কি সুন্দর করে বোঝাচ্ছে। একদিন না একদিন এইসব বাচ্চারাই ভালো খেলবে। আর আমার সাথে না ইমতিয়াজ আছে সবসময়, ওর গলার ভয়েস এটা, ঠিক আছে, সবসময় ও কিন্তু ভিডিওটা করে আর আমার জিজ্ঞাসা করে যে ও রাজীব দা কী করছো, আর আমি রিপ্লাইটা দিই। আর ইমতিয়াজ তাকাই এদিকে, কদিন ধরে আসছে না ও।
কাকগুলো হেভি লাগছে বাবা, এই কাকগুলো।
কোনটা? হ্যাঁ, এই জায়গাটা প্লেসটা সত্যি কথা খুব মানে ভালো লাগে, আমার খুব ভালো লাগে, ওই জন্য এইদিকে এসে দাঁড়িয়েছি। আর কদিন ইমতিয়াজ জানো তো কমেডিয়ান ভিডিও করে ইমতিয়াজ।